14 বছর বাজার মসজিদ ইমামতি করছিলাম রে বাবা, এই হাত দিয়ে কত মানুষ মাটি দিছিলাম বাজারে, কোনদিন আমি জানাজারে পাগল হই নাই। যেদিন আমার আব্বাটাকে কবর দিলাম রে, আমার মাটাকে যেদিন আমি কবরে নামাইছিলাম, জীবনে কত মানুষের লাশ আমি জানাজা দিয়েছিলাম, জীবনে কোনোদিন কবরে নামি নাই। আমার মা যেদিন মারা গেল, আমি নিজ হাতে কবরে নামছিলাম, মাকে মাথার দিকে ধরছিলাম, বড় ভাই পায়ের দিকে ধরছিল, বড় ভাই দোয়াকে উঠলো, আমি মা সারি উঠতে পারি না। বড় ভাই বলে, মাওলানা রে কান্দিস কেরে পাগলা, তোর চোখের পানি মার কাফনে পড়লে মা কষ্ট পাবে। আমি বলছি ভাই, আমি ওয়াজ করিয়াছিলাম, গভীর রাতে মা গরম পানি করে টেবিলে রাখছি রে ভাই। আমাকে বলছি বাবা ওয়াজ করিস না, তুই মাস্টার মানুষ, তোর গালা নষ্ট হয়ে যাবে, প্রিন্সিপাল গালি দিবে। কিন্তু ভাই আজ থেকে আমাকে কে গো গরম পানি টেবিলে দিবি? সেই জন্য বলছে বাপ, সেই মাটার জন্য, সেই বাবাটার জন্য আজকে এমন একটা দরদি বাবা আছেন গো, মার হক আদায় করতে পারি নাই, বাবার হক আদায় করতে পারি নাই। একটা না বাবা আছেন গো, রসুলের হাদিস বাবা, এক নম্বর রসুল বলল পৃথিবীতে সব আমল বন্ধ হবে। নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। এক নম্বর বলছে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে মার নামে বাবার নামে দান খয়রাত করবে, সাদকা দিবে, ওই আমলটা কবরবাসীর জন্য বন্ধ হবে না।